রাঙ্গামাটি বাংলাদেশের আয়তনের দিক থেকে সবচেয়ে বড় জেলা হিসেবে পরিচিত রাঙ্গামাটি। রাঙ্গামাটির সৌন্দর্যের দিক থেকে এবং রূপবৈচিত্র্যের জন্য রাঙ্গামাটিকে রূপের রানী হিসেবে দেখা হয়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর রাঙ্গামাটি ভ্রমণে দিন দিন দেশি ও বিদেশি পর্যটকের আকর্ষণ বাড়ছে। একদিনের ভ্রমণ গন্তব্যে ঢাকা, কুমিল্লা কিংবা তার আশেপাশে জেলা থেকে রাঙ্গামাটির পর্যটক কেন্দ্রগুলি ঘুরে আসা যায়। তাই আজকের ভিডিওটি রাঙ্গামাটি ভ্রমণ পিপাসুদের জন্য হতে পারে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে দুটি বাইক নিয়ে মোট চারজন রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম ভোর পাঁচটার সময়। আমরা সকাল সকাল কুমিল্লা থেকে বের হওয়ার কারণ হচ্ছে আমরা যেন দশটার মধ্যে রাঙ্গামাটি পৌঁছে যেতে পারি এবং রাঙ্গামাটির সৌন্দর্য উপভোগ করে আমরা যেন আবার রাতের মধ্যে কুমিল্লা আবারও ফিরে আসতে পারি। রাঙ্গামাটির পাহাড়ি উঁচু নিচু রাস্তা ধরে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম রাঙ্গামাটি। রাঙ্গামাটি এসে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ দেখার জন্য আমরা চলে আসলাম। আসার পর আমরা জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে ঝুলন্ত ব্রিজ দেখার জন্য ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর পাহাড়ি আঁকাবাঁকা রঙিন সিঁড়ির ধাপ ধরে আমরা নিচের দিকে অগ্রসর হচ্ছি ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য। কিছুক্ষণ রঙিন সিঁড়ির ধাপ ধরে নিচে নামার পর দেখতে পেলাম সেই বিখ্যাত ঝুলন্ত সেতু, যেটি আমরা পত্রিকা কিংবা টেলিভিশনে অনেকবার দেখেছি, কিন্তু সামনাসামনি আমাদের দেখা হয়নি। তাই তো ঝুলন্ত সেতু দেখার জন্য এত দূর থেকে ছুটে আসলাম। সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত সেতুটি দেখার পর যত ক্লান্তি, কষ্ট সবকিছু দূর হয়ে গেছে এবং বর্ষার মরশুম হওয়ায় কাপ্তাই লেকের সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে উঠেছে এবং কাপ্তাই লেকের পানি ঝুলন্ত সেতুর উপর দিয়ে বয়ে যাচ্ছে। এমনিতে বর্ষাকালে কাপ্তাই লেকের সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে ওঠে। বর্ষাকালে কাপ্তাই লেক এবং রাঙ্গামাটির সৌন্দর্য যেন আরো দ্বিগুণ হয়ে ওঠে। তাই তো সবাই ভালোবেসে রাঙ্গামাটিকে বলে রূপের রানী। রাঙ্গামাটি আসবো কিন্তু কাপ্তাই লেকে গোসল করব না, সেটা কি হয় নাকি? তাই তো আমরা সব ভাই ব্রাদাররা কাপ্তাই লেকে গোসল করে নিলাম। আপনারা যারা গোসল করতে চান অবশ্যই সেফটি মেনটেন করে গোসল করবেন। আর যারা কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে চান তারা পাশে নৌকা আছে, নৌকা ভাড়া করে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং কি পাশে পাহাড়ি আনারস আছে, আনারস খেতে খেতে গল্পে মেতে উঠতে পারেন। আমরা সবাই পাহাড়িদের সাথে কিছু গল্পে মেতে উঠলাম এবং কি হাসি ঠাট্টার ছলে গল্পে মেতে উঠলাম।
এবার আসি দেন না।
হাসি না দিলাম নিত না, হাসি দিতে খাইতে দেন, খাইতে দেন, দাঁতটা খাইতে। না না।
ঝুলন্ত সেতু এবং কি কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করে আমরা চলে আসলাম পলওয়েল পার্কে। পলওয়েল পার্কের গেটের নকশা করা হয়েছে মনস্টারের আদলে। আমরা চল্লিশ টাকা টিকিট কেটে পলওয়েল পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য ভিতরে প্রবেশ করলাম। পলওয়েল পার্কটি কাপ্তাই লেকের কোল ঘেঁষে তৈরি করা হয়েছে। পলওয়েল পার্কটিতে প্রাচীন সভ্যতার কিছু নিদর্শন যেগুলি আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে সেগুলি তুলে ধরা হয়েছে এবং এই পার্কটিতে রয়েছে রিসোর্টের ব্যবস্থা। চাইলে আপনারা তিন থেকে চার হাজার টাকার বিনিময়ে রাত্রি যাপন করতে পারবেন এবং কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পলওয়েল পার্কের এই জায়গাটি থেকে কাপ্তাই লেকের সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারবেন এবং কাপ্তাই লেক থেকে আসা শীতল বাতাস আপনার মন এবং কি ক্লান্তিকে নিমিষেই দূর করে দিতে পারে। এবং প্রিয় মানুষদের সাথে আড্ডার ছলে গল্পের মাঝে ফুচকা খেতে চাইলে রয়েছে ফুচকা কর্নার, যেটি কুমড়ার আদলে তৈরি করা হয়েছে। সিঁড়ি ধরে আপনারা কিছুক্ষণ নিচে হাঁটার পর দেখতে পাবেন সুন্দর একটি ক্যাফেটেরিয়া, যেখান থেকে আপনারা মুখরোচক খাবার কিনে খেতে পারবেন এবং সুন্দর একটি রেস্তোরাঁও তৈরি করা আছে, যেখান থেকে আপনারা চা কফি কিংবা অন্যান্য খাবারও কিনে খেতে পারবেন। আর ক্যাফেটেরিয়ার পাশে রয়েছে একটি ফিশিং বিয়ার, যেখান থেকে সুন্দর একটি কাপ্তাই লেকের ভিউ পাওয়া যায়। আর এই ফিশিং বিয়ারগুলি তৈরি করা হয় বড় বড় জাহাজের জন্য, কারণ বড় বড় জাহাজগুলি তীরে আসতে পারে না, যার কারণে এই ফিশিং বিয়ারটি উপকূল থেকে অনেকটা দূরে, যেখানে পানির গভীরতা অনেক বেশি, সেই জায়গাগুলিতে তৈরি করা হয়। আর পাশে রয়েছে ঝুলন্ত সেতু, যেই ঝুলন্ত সেতুটি দুটি দ্বীপকে একসাথে সম্মিলিত করেছে। তাই ঝুলন্ত সেতুতে আসলে ঝোল খেতে খেতে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে ছবি তুলতে ভুলবেন না। ঝুলন্ত সেতু থেকে নিচে নামলে আপনারা কাইকিং করার সুব্যবস্থা পেয়ে যাবেন। আর পাশে রয়েছে সুন্দর একটি লাভ ভিউ পয়েন্ট। আমি বুঝতে পারতেছি না যে এই লাভ ভিউ পয়েন্টে এত তালা ঝুলানো কেন, আর কি কারণে এত তালা ঝুলানো হয়েছে সেটা আমি নিজেও বুঝতে পারতেছি না। যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে রয়েছে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য বসার সুব্যবস্থা। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটিকে ফলো করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।